আমাদের দেশ সহ উপমহাদেশে আমরা দেখি যে কিছু কিছু দিবসকে কেন্দ্র করে আমরা আলাদাভাবে চিন্তা করি, আলাদাভাবে ইবাদত বন্দেগী করার চেষ্টা করি। বড় কথা হলো, ইবাদত সবসময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয়, তার বান্দা যখন ইবাদত হিসেবে কোনো কাজ করবে। কিন্তু যখন আমরা কোনো কাজকে, কোনো আমলকে ইবাদত হিসেবে গণ্য করে সেটা করব, তখন নিয়ম হলো যেহেতু এটা ইবাদত হিসাবে করব, অবশ্যই সেই বিষয়টার বিশ্লেষণ জেনে দালিলিক প্রমাণাদি নিয়ে তারপরে আমরা সেই কাজটি করব। কারণ ইবাদত বলা হয় ওই আমলকে যেই আমল করার ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর দালিলিক পথ পন্থা বাতলে দেওয়া হয়েছে। তা আমরা দেখি যে শাবান মাসে আমাদের দেশসহ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের মধ্য রজনী একটা বিষয় আছে আমাদের দেশে, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি। শবে বরাতকে কেন্দ্র করে আমাদের দেশে অনেক ধরনের রেওয়াজ আছে, রসম আছে, আবার অনেক ভালো কাজ আছে। তো এই বিষয়টা আসলে ইসলাম কি বলে এবং দালিলিকভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে এই বিষয়টা কেমন, আমরা কিভাবে আমল করতে পারি, সেই প্রসঙ্গে আজকে আমি আপনাদের মাঝে কয়েকটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারাকাল্লাহ। সেটা হলো, প্রথমত যেটা বলবো যে শবে বরাত এই শব্দটি আরবি এবং ফার্সির সংমিশ্রণে হয়েছে। শব মানে রজনী, বরাত মানে ভাগ্য। এটা যুগ যুগ ধরে আমাদের সমাজে চলে আসছে। আমরা মনে করি শবে বরাত মানে ভাগ্য রজনী, আমাদের ভাগ্যের পরিবর্তন হয়ে থাকে এই রাতে। আসলে বিষয়টা তা নয়। শবে বরাত যদি বলতে হয় তাহলে একটা রজনীকে বলতে হবে, সেটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরই আমাদের জন্য ভাগ্য রজনী এবং অধিকাংশ সাহাবার যে হাদিসের আলোকে আলোচনা করেছেন, এটাই পরবর্তীতে কোনো না কোনোভাবে দেখা গেছে যে আসলে লাইলাতুল কদর সম্পর্কিত হাদিস ছিল, কিন্তু সেই হাদিস পরবর্তীতে লাইলাতুন নিসফি মিন শাবানের সাথে সম্পৃক্ত করা হয়েছে। তো এই জন্য আমাদের জন্য সবচেয়ে ভালো হবে আমরা বলবো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। শাবানের মধ্য রজনী সংক্রান্ত বেশ কিছু হাদিস আমরা পাই আর কি। আমরা বলতে আমি স্কলারদের কথা বলছি যারা হাদিস নিয়ে গবেষণা করেন। মোটামুটি প্রায় 24টা বর্ণনা আছে লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে 24টা বর্ণনা আছে। এবং এই বর্ণনাগুলো যখন বিশ্লেষণ করা হয়েছে তখন দেখা গেছে যে এই বর্ণনার মধ্যে অধিকাংশই বা প্রায় সবগুলোই দাইফ বা অতিশয় দুর্বল। কিছু কিছু আছে একেবারে বানোয়াট, সেটা আমরা বাদ দিলাম।
কিন্তু এর মধ্যে দুটো হাদিসের আলোচনা করা যেতে পারে, কারণ হাদিসের মুহাক্কিক যারা আছেন তারা একটা হাদিসকে বিশেষ করে সহি বলেছেন, একটা হাদিসকে নানাভাবে বিশ্লেষণ করে ওটাকে সহি বলেছেন। সেই হাদিসটা নিয়ে আমি শেষে আলোচনা করব। আরেকটা হাদিসের ক্ষেত্রে তারা বলেছেন হাসানুল লিগাইরিহি, যে এই হাদিসটা সুন্দর নানা কারণে, এবং এটাকেও কেউ কেউ গ্রহণ করেছেন। 8 জন সাহাবা মিলে সেই হাদিসটা বর্ণনা করেছেন। তাহলে আমরা বলতে পারি যে 24টা হাদিসের মধ্যে মূলত আমাদের আলোচ্য বিষয় হতে পারে দুইটা হাদিস। বাকি অন্যান্য যে সকল কথাগুলো আমরা শুনে থাকি, এই কথাগুলো আসলে এটার অনেকেই যারা লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে বেশ অগ্রণী ভূমিকা পালন করেছেন, যারা এই রাতটাকে উদযাপনের কথাও বলেছেন, তারাও বলেছেন ওই হাদিসগুলো একেবারেই বানোয়াট, ওটা আসলে আমাদের মূল ইবাদতের মধ্যে পড়ে না। এর মধ্যে যেমন আপনারা অনেক কথা শুনবেন, যেমন গোসল করে যাওয়া, গোসল করে তারপরে মসজিদে যাওয়া, মাগরিব থেকে বসা, তারপরে ওখানে এত এত রাকাত নামাজ পড়া, এই এই সূরা দিয়ে নামাজ পড়া, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মা বোনদের মধ্যে অনেক প্রশ্ন থাকে। আশা করি আপনারা এই আলোচনার মাধ্যমে এই প্রশ্নগুলো পেয়ে যাবেন, উত্তরগুলো পেয়ে যাবেন। তো মূল ব্যাপারটা হলো যে এমন অসংখ্য বর্ণনা যা আছে, এই বর্ণনাগুলো যারা লাইলাতুন নিসফি মিন শাবানকে আমলের রাত বলেও গণ্য করেছেন, তারাও এগুলোকে প্রত্যাখ্যান করেছেন। এরপরে আমি যেটা বলবো সেটা হলো যে এই রাতকে কেন্দ্র করে যে দুটা হাদিস আসছে, সেই হাদিসগুলো কি কি? কারণ আমি যদি এক কথায় বলি আপনাদেরকে, সেটা হলো ইতিমধ্যে আমরা জেনেছি শাবান এটা ইবাদতের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের মধ্য রজনীকে আলাদাভাবে এটাকে কতটা মর্যাদা দিয়েছেন বা সম্মান দিয়েছেন, এটা নিয়ে মুহাদ্দিসিনে কেরামগণের অনেক মত আছে। বাংলাদেশের একজন বিখ্যাত হাদিস বিশারদ আছেন মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ, তিনি এখনও জীবিত আছেন আলহামদুলিল্লাহ, অত্যন্ত বয়োবৃদ্ধ হয়ে গেছেন এবং বাংলাদেশের স্বনামধন্য খুব বিখ্যাত মুহাদ্দিসিনে কেরামগণের মধ্যে তিনি একজন। আমার সৌভাগ্য হয়েছে তার কাছ থেকে হাদিস পড়ার। তিনি পটিয়া মাদ্রাসার গ্র্যান্ড মুফতি। তো উনি একটা চমৎকার কথা বলতেন যে লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবানের মধ্য রজনী। শাবানের মধ্য রজনীটাকে যদি আমরা ভাগ করি তাহলে গোটা শাবান মাসের মধ্য রজনীটাই আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং গুরুত্বপূর্ণ। যদি এইভাবে আমরা গ্রহণ করি তাহলে যত সহি হাদিস আছে এই হাদিসের সাথে এটা মিলে যায়। আপনারা নিশ্চয়ই একটা হাদিস জানেন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি রাতের মধ্য রজনীতে প্রথম আকাশে নেমে আসেন এবং নেমে এসে তিনি বান্দাদেরকে বলতে থাকেন, কার কি দরকার আছে আমার কাছে চাও, আমি তোমার দরকারটাকে পূরণ করব। কে ক্ষমা পেতে চাও আমার কাছে বলো, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে ঋণগ্রস্ত আছো আমার কাছে বলো, আমি তোমার ঋণ আদায় করব। এটা প্রতি রাতের মধ্য রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন, বান্দাকে আহ্বান করেন। এই জন্য রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিয়ামুল লাইল ছাড়তেন না এবং প্রতিটি রাতেই তিনি আল্লাহর কাছে সালাতে দাঁড়িয়ে দোয়া করতেন। সুবহানাল্লাহ। তো মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ তিনি বলতেন, আমি ওনার দর্শে শুনেছি, আমার স্পষ্ট মনে আছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী মানুষ তিনভাবে চিন্তা করে। যারা খুব উদার তারা এইভাবে চিন্তা করেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী বলতে বোঝানো হয়েছে গোটা শাবান মাসের যত মধ্য রজনী আছে, অর্থাৎ মাঝখানের যে সময়টা আছে রাতের, এটাকে ধরেছেন, এটা ঠিক আছে। কারণ আপনি তাহলে পুরো মাসের প্রতিটি রাতে ইবাদত করতে পারলেন, যেটা সহিহ হাদিসের সাথে মিলে যায়। আরেকটা হলো যে কেউ ধরেছেন যে শাবানের মধ্য রজনী বলতে 11 তারিখ থেকে নিয়ে 20 তারিখ পর্যন্ত পুরো শাবান মাসের মাঝখানে 10টা রাতকে ধরেছেন। তো তিনি বলছেন এটা কেউ ধরেছেন, এটা আসলে সেইভাবে গৃহীত না। আরেকটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান বলতে 14 তারিখ গিয়ে 15 তারিখের দিবাগত রাতকে অনেকে চিন্তা করেছেন, শুধু একটা রাতকে। তো তার বক্তব্য হলো যে তোমাকে কেউ যদি বোনাস হিসাবে 100 টাকা দিতে চায়, তুমি কি সেটা নিতে চাও নাকি 1 টাকা দিতে চায় সেটা নিতে চাও? তো অবশ্যই তুমি 100 টাকাই নিবা, তুমি 1 টাকা নিবা না, যেহেতু তোমার সুযোগ আছে। তো তোমার সুযোগ যেহেতু আল্লাহ তাআলা দিয়েছেন যে পুরো শাবান মাসেরই পুরো মধ্যরজনীগুলোই তোমার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে তুমি পুরোটা না নিয়ে একটা রাত কেন বাছাই করছো? এটা হলো ওনার বক্তব্য ছিল। তারপরেও আমরা ধরে নিচ্ছি যে একটা রাত লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতের মর্যাদা আল্লাহ তাআলার কাছে আলাদাভাবে আছে। যদি আমরা এক রাতকে চিন্তা করি সমস্যা নাই, চিন্তা করতে পারি। এবার আসুন এই এক রাতকে আমরা কিভাবে উদযাপন করব। প্রথম কথা হলো যে আমাদের সমাজে যেটা প্রচলিত আমরা দেখে আসছি সেটা হলো অনেক ক্ষেত্রে যেটা আমলই না সেটাকে আমরা আমল হিসাবে এতটা এতটা গুরুত্ব দিয়ে থাকি যে ফরজ আমলেও সেই গুরুত্বটা দেই না। এগুলো আলহামদুলিল্লাহ অনেকটা আমাদের কমে গেছে আমাদের সমাজে। যেমন কেউ একটা কাজ করবে, দোকান উদ্বোধন করবেন, একটা বাড়ি উদ্বোধন করবেন বা একটা ভালো কাজ করবেন, তো ওই ক্ষেত্রে ওই সময় তার মিলাদ না পড়ালে মনে হয় না যে উনি একটা ভালো কাজ করেছেন বা ভালো কিছু করেছেন। একটা সময় ছিল খুব, উনি নামাজ পড়েন না এটা বিষয় না, উনি ফরজ ইবাদতের ধার ধারেন না ওইটা বিষয় না, কিন্তু তাকে মিলাদ পড়ায়া শুরু করতে হবে।
তো এইটা আমাদের সমাজে একসময় ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সবাই বুঝতে পেরেছেন যে আসলে আমাদের কি করা দরকার, কিভাবে আমাদের ইবাদত করা দরকার। এরপরে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা নফল ইবাদতের ক্ষেত্রে এতটা আগ্রহী যে ফরজ ইবাদতের ক্ষেত্রে এতটা আগ্রহী না। যেমন মনে করুন কোনো একজন ভাই, কোনো একজন বোন, তিনি খুব ভালো করে চিন্তা করলেন না আজকে থেকে আমি শবে বরাতের রাতটাকে এমনভাবে ধরব যে এইটা আমার মোটামুটি আগামী এক বছরের যা দেনা পাওনা আছে, আমার যা বাজেট আছে, আকাশ থেকে আমি বাজেটটা নামাবো। তো উনি সারাদিন ওনার ফজরের খবর নাই, জোহরের খবর নাই, আসরের খবর নাই, আসরের পর গোসল করে এইবার উনি মাশাআল্লাহ মসজিদে আসছেন, ভাইয়েরা বোনেরা জায়নামাজ নিয়ে ঘরে বসে গেছেন। আলহামদুলিল্লাহ মসজিদে আসছেন, অবশ্যই welcome, ভালো, আপনাকে welcome জানাই। মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ে তারপরে আপনি ইবাদত গুজার হয়ে গেছেন। কিন্তু আপনারা একটা কথা আমাকে বলুন যে কেউ একজন মানুষ সারা জীবন সে নফল ইবাদত করলো, তো এই নফল ইবাদত তার এক পাল্লায় রাখা হয়েছে আর সারা জীবনের এক ওয়াক্ত তার ফরজ ইবাদত ছুটে গেছে। তার সারা জীবনের নফল ইবাদত দিয়ে ওই এক ওয়াক্ত ফরজ ইবাদতের সমপরিমাণ হতে পারবে কি পারবে না? এটা কি সম্ভব? কখনো হবে? হবে না। স্বর্ণের টুকরো, এখন তো আর কি কি যে একটা অবস্থা তৈরি হয়েছে, প্রতিদিন আমরা দেখি না যে লাগামহীন ঘোড়ার মতন ছুটে চলেছে। তো অনেকে দুষ্টুমি করে লিখে যে আল্লাহ একসাথে 1 কোটি টাকা হয়ে গেলেই ভালো হয়, আর ভাল লাগে না। অনেকে বলতেছে আর বিয়া শাদীই করবো না, অনেকে অনেক দুষ্টুমি করে। তো যেটা বলতে যাচ্ছি যে আপনি মনে করেন আপনার কাছে 11.5 গ্রাম স্বর্ণ আছে, এক ভরি স্বর্ণের একটা বার আছে, দেখতে কতটুকু? এতটুকু, হ্যাঁ, একটা বিস্কিটের মতন মনে করেন। আরেক জায়গায় মনে করেন আপনি কোনো জায়গা থেকে তুলা আমদানি করছেন, 50,000 টাকার তুলা নিয়ে আসছেন, দেখতে কোনটা বেশি বড়? হ্যাঁ, তুলা বড়, স্বর্ণ একটা বিস্কুট, কিন্তু দাম কোনটার বেশি? স্বর্ণের দাম বেশি। সারা জীবনের নফল ইবাদত হলো তুলার মতন, ফরজ ইবাদত হলো ওই স্বর্ণের বিস্কিটের মতন, ছোট হবে কিন্তু ওজনদার হবে, মূল্যবান হবে। আমি আপনাদেরকে ডিসকারেজ করছি না, নফল ইবাদত করবেন না এটা বলছি না, কিন্তু আমি যেটা বলছি অবশ্যই অবশ্যই নফল ইবাদত করবেন। নফল ইবাদতের ক্ষেত্রে অবশ্যই আপনি গুরুত্ব প্রদান করবেন, কিন্তু এর চেয়ে শত কোটি গুণ বেশি গুরুত্ব দিতে হবে ফরজ ইবাদতকে।
আপনি যদি মনে করে থাকেন যে সারা রাত নফল ইবাদত করব আর সব আল্লাহ তাআলা আমার গুনাহ খাতা মাফ করে দিবেন, অথচ ফরজ ইবাদত করলেন না, আপনার এই নফল ইবাদতের কোনো মূল্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে নাই। সহজ কথা। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ফজরের ওয়াক্তে ফরজ সালাতের শেষে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ফজরের সালাতে কারা কারা আসছেন। একজনকে পেলেন না, উনি জিজ্ঞেস করলেন সে কোথায়? বলা হলো আসেনি। তিনি খবর নিলেন, তিনি নিজে চলে গেলেন। কি ব্যাপার, রাতে আসে নাই, ফজরে দেখলাম না। ঘর থেকে বলা হলো যে উনি সারা রাত নফল ইবাদত করেছেন, কিয়ামুল লাইলে ছিলেন, ফজরের আগে ঘুমিয়ে পড়েছিলেন, এই জন্য ফজরের সালাতটা তিনি আদায় করতে পারেননি মসজিদে গিয়ে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বললেন, সে যদি সারা রাত ঘুমিয়ে ফজরের সালাতটা জামাতের সাথে আদায় করত, এটাই তার জন্য কল্যাণের ছিল। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথাগুলো আমি এই জন্য বলছি যে নফল ইবাদতটাকে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে। আপনারা সেই দিন পত্রপত্রিকায় দেখবেন, মিডিয়াতে দেখবেন মারাত্মকভাবে, এবং আমাদের কাছে তখন মনে হয় যে ফরজ ইবাদতের চাইতে আমার নফল ইবাদত, শবে বরাতের নামাজ, শবে বরাতের রাত, এটা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আসলে বিষয়টা তা নয়। আপনাদেরকে এই জন্য বলছি, এটা বলা আমার দায়িত্ব, আপনাদেরকে আমার সতর্ক করতে হবে। আপনি অবশ্যই ওই রাতে আপনি ইবাদত করবেন, করবেন না তা না, করেন, কিন্তু আগে দেখেন আপনার ফরজ ইবাদতগুলো ঠিক আছে কিনা। আপনার যদি ফরজ ইবাদত ঠিক থাকে, ওই রাত না, পুরো মাসের রাতগুলোই আপনার জন্য শবে বরাতের রাত, পুরো মাসের রাতগুলোই আপনার জন্য কল্যাণের রাত। কিন্তু ফরজ ইবাদত যদি ঠিক থাকে তাহলে, কারণ কিয়ামতের ময়দানে আমি আপনি যখন আল্লাহর দরবারে দাঁড়াবো আর আমার ইবাদত নিয়ে যখন আমি কথা বলবো, আল্লাহ তাআলা দেখবেন যে এই বান্দা ইবাদত করার চেষ্টা করেছে ফরজ, কিন্তু ঘাটতি আছে। আমরা 100 মার্কের পরীক্ষা দিতে গেলে সবাই তো আর 100 মার্ক পাই না, 33ও পাই, হ্যাঁ, অনেক সময় 32 পাই। পরীক্ষার হলে দেখা যায় না যে স্যার তখন খুঁজে যে ওরে আর একটা মার্ক কিভাবে বাড়ানো যায়, খাতা খুব দেখে কিছু লিখছে ঠিকছে কিনা। এই জন্য ছোটোবেলায় আমরা শুনতাম, আমাদেরকে বলা হতো পারো আর না পারো লিখতে থাকবা, অন্তত পক্ষে আমাদের পরীক্ষক যেন খাতা দেখে বলে না ও তো লেখার চেষ্টা করছে, ঠিক আছে 1 নাম্বার দিয়ে দিলাম। তো কিয়ামতের ময়দানে আমরা এইভাবে কিছু নাম্বার পাবো। হ্যাঁ, বলা হবে হালমিন তাতাওয়ু, তার অতিরিক্ত কোনো নফল ইবাদত আছে কিনা। যদি আপনার আমার ফরজ ইবাদত ঠিক থাকে তাহলেই এই কথা বলা হবে হালমিন তাতাওয়ু, তার অতিরিক্ত কোনো নফল ইবাদত আছে কিনা। যদি দেখে যে হ্যাঁ আপনি নফল ইবাদত করেছেন, নফল সালাত আদায় করেছেন, নফল সিয়াম রেখেছেন, তখন আপনার আমার ফরজের ঘাটতিগুলো ওই ইবাদত দিয়ে কিছুটা পূর্ণ করা হবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। কিন্তু আপনার ফরজ ইবাদতের খবর নাই, নফল দিয়ে আপনি তুলার গাছ বুনছেন, আপনার এই তুলা কোনো কাজে আসবে না যদি আপনার নফল ইবাদতের সাথে ফরজ ইবাদত আগে না থাকে। এই জন্য রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জীবনের যত ফারজিয়াত আছে, ফরজ ইবাদতগুলো আছে, তা যেন কখনো ছুটে না যায়, তা যেন আমরা অতীব গুরুত্ব দিয়ে আদায় করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবার যে কথাটা বলবো সেটা হলো যে আপনার কি করণীয়। এই যে লাইলাতুন নিসফি মিন শাবানই কেবল আপনি রাতের নামাজ পড়বেন না ভাইয়া, এখন থেকে দিনে রোজা রাখেন, এখন থেকে রাতে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত করে পড়েন, অভ্যাস করেন। আপনি যদি মনে করেন যে সব ঠিক আছে, একেবারে যেই দিন রমজানের চাঁদ উঠবে সেই দিন থেকে আমি পুরো মাত্রায় খেলোয়াড়, নেমে যাব ময়দানে। দেখেন যে একটা ছোট্ট বলকে লাথি মারে 90 মিনিট খেলার আগে সেও 6 মাস বাইরে গিয়ে প্র্যাকটিস করে, তারপরে মাঠে এসে 90 মিনিট খেলে। হুট করে তাকে দাঁড় করাইলেই সে খেলতে পারে না। আমাদের যুদ্ধ হয়েছে 54 বছর আগে, আবার কবে যুদ্ধ হবে জানি না। তাই বলে যদি আমাদের সেনাবাহিনী প্রতিদিন ঘুমায় আর খায় আর চিন্তা করে ব্যবসা বাণিজ্য নিয়ে ভালো আছে, এটাই ঠিক আছে, আর কিছু করার দরকার নাই, কিসের ঘোড়ার ডিম যুদ্ধ টুদ্ধ, কবে যুদ্ধ হবে, 54 বছর চলে গেছে যুদ্ধ নাই, এই জন্য তারা বসে থাকে নাকি? প্রতিদিন তাদের সকালে উঠতে হয়, তাদের ব্যায়াম করতে হয়, প্র্যাকটিস করতে হয়, অস্ত্র চালাতে হয়, সব কিছু করতে হয়। কেন? সময় মতন যেন উনি সময়টাকে কাজে লাগাতে পারেন। আমরা যারা মনে করছি রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে একেবারে ভালো মানুষ হয়ে যাব, আর কিছুর দরকার নাই, সেই দিন থেকে অন্য মানুষ, আপনি ভুল করছেন। আপনি যদি এখন থেকে আপনি ময়দানে না নামেন, ইবাদতের ময়দানে যদি নামতে না পারেন, এখন থেকে যদি কোরআন পড়ার অভ্যাস না হয়, এখন থেকে যদি সিয়াম পালনের অভ্যাস না হয়, এখন থেকে যদি কিয়ামুল লাইলের অভ্যাস না হয়, এখন থেকে যদি দান সাদাকার অভ্যাস না হয়, এখন থেকে যদি নিজেকে সংবরণ করতে না পারেন, আপনার জবান ঠিক না থাকে, তাহলে ওই রমজানের চাঁদ উদিত হলে বলবেন কি জানেন, আজকে তো মাত্র চাঁদ উঠছে, আরও 2-4 দিন যাক, আগামীকাল থেকে ভালো হয়ে যাব। কাউকে কাউকে পাওয়া যাবে খুব জজবার ধাক্কায়, ওই যে এমন আছে না যে আসো দৌড় প্রতিযোগিতায় নামি, তো দৌড়ে এখান থেকে মনে করেন 100 মিটার দৌড় উনি দেবেন, কিন্তু ওনার আগের থেকে প্র্যাকটিস নাই, তো উনি দিছেন খিচা দৌড়, তো দৌড় দেওয়ার পরে 10 মিটার যাওয়ার পরে উনি হাঁপায় ওইখানে পড়ে গেছেন, কারণ প্র্যাকটিস নাই। তো এমন হাঁপানো মুসল্লি আমাদের কিছু আছে। যেদিন থেকে তারাবি শুরু হবে আমরা দেখব যে 6 তারাবি, 3 তারাবি, 4 তারাবি পর্যন্ত এমন হাঁপানো মুসল্লি পাবো আমরা। মসজিদে জায়গা নাই, মাশাআল্লাহ আমাদের নিয়মিত যারা মুসল্লি আছেন ওনারাও জায়গা পাবেন না, ওনাদেরকে ঠেলা ধাক্কা দিয়া একরকম মুসল্লি আমাদের এখানে ভরপুর হবে। 6 দিন পরে এই অতিথি পাখিদেরকে আমরা আর খুঁজে পাবো না, ওনারা হাঁপায় গেছেন।
কারণ ওনাদের তো ওই প্র্যাকটিসটা ছিল না, এই জন্য হাঁপিয়ে গেছেন। হাঁপাতে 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 হঠাৎ করে তার মনে হবে সর্বনাশ, রমজান তো শেষ, তাড়াতাড়ি গিয়ে আবার 25-26 রোজায় আবার এখানে ভরপুর হবেন। 27 রোজার পরে মনে হবে অনেক কিছু করে ফেলছি, আর দরকার নেই, এখন মার্কেটিং করা দরকার। ওনার তারাবি শেষ, ওনার মার্কেটিং শপিং করতে গিয়ে রোজা শেষ, উনি এখন ঈদ নিয়ে খুব ব্যস্ত, অথচ রমজান চলে যায় তার খবর নাই। আহ আফসোস ভাই, এই মুসল্লি, এই ইমানদার হয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে পারবেন না, আল্লাহ রবুল আলমিনের কাছে কিছু বলতে পারবেন না। এটা শয়তানি ধোকা, শয়তানের প্রতারণা। সুতরাং এখন থেকে যদি আমরা প্র্যাকটিস না করি, রমজানে আপনি ভালো করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে এখন থেকেই দিনের বেলা রোজা রাখার চেষ্টা করুন, রাতের বেলা 2, 4, 6, 8 রাকাত পড়ার চেষ্টা করুন। এখন থেকে প্র্যাকটিস করুন যে একজন রোজাদারের কাছে আমাদের রোজা কি কি চায়, যেটা নিয়ে আমি এর আগে দুইবার আপনাদের সামনে আমি এই ব্যাপারে আলোচনা করেছিলাম। রোজাদার আপনার কাছে কি চায় জানার চেষ্টা করুন এবং সেইভাবে নিজেকে গড়ে তুলবার চেষ্টা করি। আমি সহ আমার নিজেকে বলছি, আপনাদেরকে বলছি। এবার যে কথাটা বলবো যে স্পেশাল ওই রাতের কোনো ইবাদত বন্দিগি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যা পাই সেটা নিয়ে আমি অল্প কথায় শেষ করব। এর আগে শুধু বলি, মা বোনেরা হালুয়া রুটির ধারের কাছে যায় না। এই হালুয়া রুটি এসে এই খাওয়া দাওয়া নিয়ে ইসলামে এমন আলোচনা কোথাও নাই, কিন্তু আমরা শয়তান আমাদেরকে এমনভাবে ধোকায় ফেলে দিয়েছে, কিছু হইলেই খালি খাওয়া দাওয়া। রমজান মাস নাকি খাওয়ার মাস, হ্যাঁ, কোনো হিসাব হয় না। আমরা জেনেছি, আমাদেরকে বলা হয়েছে রমজানের কোনো হিসাব নাই, যা খুশি তাই খাও। তো এই জন্য দেখা যায় যে এমন অনেকেই আছেন রমজানের বাইরে যত না খান, রমজানে বরকত হিসাবে এত খাওয়া খান, তো পরে সারাদিন তার ওই পেট নিয়ে পড়ে থাকতে হয়। অথচ রমজান তো খাওয়ার মাস না, রমজান তো ভোগের মাস না, রমজান তো ত্যাগের মাস। অথচ আমরা ভোগ করে রমজানকে অন্যরকমভাবে নিয়ে গেছি। আমাদের মা বোনদের কাছে রমজানকে উপস্থাপন করা হয়েছে কত সুন্দরভাবে, কত আইটেমে আপনি ইফতার আর সাহারি রান্না করবেন। এই বেচারিরা রান্নাঘরে ঢুকে সারাদিন রান্নাঘরেই তাদের সময় চলে যায়, না পারেন দোয়া করতে, না পারেন কিয়ামুল লাইল পড়তে। আর আমরা গরম গরম ভাত না হলে আমাদের সাহারি হয় না, গরম গরম ওই যে পেঁয়াজু টিয়াজু হাবিজাবি না হলে আমাদের ইফতার হয় না। এগুলো আমাদের বাদ দিতে হবে। ঠিক এমনি করে এই লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে আমরা বানাইছি কি, হালুয়া রুটি বানাইতে হবে, একজনের বাসায় আরেকজন পাঠাইতে হবে। কেন হালুয়া রুটি খাই? অনেক গবেষণা করে খুঁজে পাওয়া গেছে যে হালুয়া রুটিটা এই জন্য আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল ওহুদের যুদ্ধে, এবং তখন তিনি সারিদ বানায় খাইছিলেন, অর্থাৎ রুটিকে নরম করে এটার সাথে আরও কিছু মিশ্রিত করে পানির সাথে একদম গুলিয়ে নরম করে উনি খেয়েছিলেন। ওইখান থেকে ঠেলে ঠুলে টেনে টুনে কোনোভাবে অ্যাড করে বানানো হয়েছে যে হালুয়া রুটি খাওয়া সুন্নত।
তাও উহুদের যুদ্ধ হয়েছে শাওয়াল মাসে, আর আমরা শাবান মাসে এটা পালন করার চেষ্টা করি। আসলে এগুলোর কোনো ভিত্তি নাই। আপনি কয় রাকাত নামাজ পড়বেন এখন আবার, ও আচ্ছা হালুয়া রুটি নিয়ে না বললেই না, এখন তো আবার আর কি আপনি কেন কষ্ট করবেন, অনেক কোম্পানি এখন আপনাকে প্রোভাইড করে, আপনার জন্য আমরা হালুয়া রুটি নিয়ে আসতেছি, আপনি বিশাল সওয়াবের কাজ করতেছেন। আপনি মানুষকে খাওয়ান, সমস্যা নাই, আপনি মানুষকে দেন, কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে, লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়ানো, এটা আপনি পেয়েছেন কোথায়? এটা যেহেতু নাই, এটা আপনি করেন না। আপনি অন্যদিন খাওয়ান, ইচ্ছা মতন খাওয়ান, সমস্যা নেই। আপনি যেই কোনো মুহূর্তে খাওয়ান, মানুষকে খাওয়াবেন, এটা ভালো কথা, কিন্তু এই দিনকে কেন্দ্র করে নয়। আশা করি বুঝতে পেরেছেন। এবং অনেকে অনেক রকম রুটি বানায়, কচ্ছপ বানায়, এটা বানায়, ঢাকা, পুরান ঢাকাতে দেখা যায়। এগুলো আমাদের বাদ দিতে হবে। এখন অনেক কিছু বাদ হয়েছে, যেমন আগে কবরস্থানগুলো সুসজ্জিত করা হতো, হ্যাঁ, মসজিদ লাইটিং করা হতো, হুলস্থুল অবস্থা ছিল, হুলস্থুল অবস্থা আর কি, একটা ঈদ ঈদ জমজমাট ভাব। অনেক খুঁজে দেখা গেছে এটা কোত্থেকে আসছে, যে ওই যে দীপালি উৎসব, তাদের দীপালি উৎসবটাকে দেখে আমাদের মুসলমানরা চিন্তা করছে আমাদের কিছু একটা করা দরকার, ওখান থেকে আমরা এগুলোকে আমদানি করেছি। এগুলোর কোনো ভিত্তি নাই ইসলামে। আচ্ছা, এবার আসি আপনার কি ইবাদত আছে। আসলে এটার জন্য আলাদা কোনো ইবাদত নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন রাত এইভাবে কাটতো, এটা আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। সুতরাং আলাদাভাবে কয় রাকাত নামাজ পড়বো, কোন সূরা দিয়ে পড়বো, এটার কোনো ভিত্তি নাই। আপনি প্রতি রাতেই পড়েন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যা পারেন আপনি পড়েন। দিনের বেলা রোজা রাখবেন, সবসময় রোজা রাখেন, শুধু এই রাতকে কেন্দ্র করে না, এই দিনকে কেন্দ্র করে না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হলো যে আসলে এই যে দুটো হাদিসের কথা বললাম, এই দুটো হাদিসে কি আসছে, ইবাদতের ব্যাপারে কি আসছে, এটা আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করতে চাই, কারণ এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কথা আমরা কেউ বলি না, এই নির্যাসটা আমাদের নেওয়া দরকার, কারণ এই নির্যাসটা নিলে আশা করি আমরা বুঝতে পারবো। একটা হাদিসের কথা বলি, যে হাদিসটা নিয়ে অসংখ্য আর কি মুফাসসিরিনে কেরামগণ তারা অনেক গবেষণা করে বলেছেন এই একটা হাদিস এটা সহি হওয়ার কাছাকাছি বা সহি। সেটা কি? ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতি নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান এবং তিনি তার বান্দাদের সৃষ্টি জগতের সবাইকে ক্ষমা করে দেন দুই শ্রেণী ছাড়া। কয় শ্রেণী ছাড়া? দুই শ্রেণী ছাড়া। খুব খেয়াল করি। এক নম্বর হলো মুশরিক, যারা আল্লাহর সাথে নানাভাবে শরীকে লিপ্ত আছে। মুশরিকদের ব্যাপারে তো অসংখ্য আয়াত আছে, আমরা জানি, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে কোনো না কোনোভাবে শিরিক করবে, শিরিকে লিপ্ত হবে, তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এবং শিরিক মহাপাপ, এই ব্যাপারে অনেক আলোচনা হয়েছে আমাদের, আজকে সেদিকে যাব না। একটা হলো, কেউ যদি কোনোভাবে জীবনের কোনো ক্ষেত্রে শিরিকের সাথে যুক্ত হয়, লিপ্ত হয়, তাহলে সে ক্ষমা পাবে না। দুই নম্বর ব্যাপারটা হলো আও মুশাহিন। মুশাহিন মানে কি? মুশাহিন মানে যার মনের মধ্যে বিদ্বেষ কাজ করে। আপনি আরেকজনের ব্যাপারে বিদ্বেষ পোষণ করেন, আমি আরেকজনের ব্যাপারে বিদ্বেষ পোষণ করি, আমার মনটা বিষিয়ে আছে অন্য কারো ব্যাপারে, আমরা কখনো ভাই ভাই হতে পারি না, আমরা কখনো আরেকজনকে আলিঙ্গন করতে পারি না, ভালোবাসার চাদর বিছিয়ে দিতে পারি না। আজকে বর্তমান সময়ে বিদ্বেষ তো এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে ভাই ভাই থেকে শুরু করে নিয়ে আমাদের এলাকার সর্বত্র আজকে বিদ্বেষে পূর্ণ হয়ে গেছে। আর এখন তো বিদ্বেষের পরিপূর্ণ ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। নির্বাচনকে কেন্দ্র করে একজন আরেকজনকে যেভাবে বিদ্বেষ নিয়ে কথা বলেন, একজন আরেকজনের ব্যাপারে যেভাবে বিদ্বেষ পোষণ করেন, এই বিদ্বেষ নিয়ে আপনি কি আল্লাহর পক্ষ থেকে রহমত পাবেন মনে হয়? সারা রাত নামাজ পড়লে কোনো কাজ হবে না। হৃদয়কে পরিষ্কার করতে হবে, মন থেকে বিদ্বেষকে দূর করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি স্পষ্ট একটা কথা বলি, আপনি যেই দল করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন মানুষকে যখন আপনি বিবেচনা করবেন, আগে বিবেচনা করবেন তিনি আমার মুসলিম ভাই। আমি মারা গেলে আমার জানাজার খাটটা সে ধরবেন, আমি মারা গেলে তিনি আমার জানাজার সালাতে অংশগ্রহণ করবেন, উনি আমি একসাথে নামাজ পড়ি, ওনার পায়ের সাথে আমার পা মিলে যায়, ওনার কাঁধের সাথে আমার কাঁধ মিলে যায়, উনি হয়তো একটা দল করেন, আমি আরেকটা দল করি। এটা চিন্তা করতে না পারলে, যদি এই চিন্তা করে যে ও আচ্ছা সে তো সেই দল, আমি তো ওই দল, সে তো আমার দলের না, সুতরাং তার প্রতি আমার একটা বিদ্বেষ কাজ করছে, আপনি মুমিন হতে পারেন নাই। আপনি ওই দলের ভালো কর্মী হতে পেরেছেন, কিন্তু আল্লাহর দলের কর্মী হতে পারেন নাই। আমরা কি বুঝতে পেরেছি? হৃদয় থেকে বিদ্বেষকে দূর করুন। এই বিদ্বেষ পোষণ করে না নিজে ভালো থাকা যায়, না সমাজকে ভালো রাখা যায়। সুতরাং বিদ্বেষকে দূর করতে হবে। যদি ক্ষমা পেতে চাই, এই হাদিসের আলোকে, আপনি সারা রাত নামাজ পড়েন নাই, ঘুমায়ছিলেন, আপনার মনের মধ্যে যদি বিদ্বেষ না থাকে, আপনার আমলের মধ্যে যদি শিরিক না থাকে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আর যদি আপনার হৃদয়ের মধ্যে বিদ্বেষ থাকে, আপনি যদি শিরিককারী হন অথবা বিদ্বেষ পোষণ করেন, কিন্তু সারা রাত নামাজ পড়ছেন, এই নামাজ আল্লাহ তাআলার দরবারে উঠবে না।
এই ইবাদত রবের দরবারে উঠবে না। এটা গেল একটা হাদিস। এই কথাগুলো আমরা কেউ বলি না, আমরা শুধু ফজিলতের কথা বলি, আমলের কথা বলি। কিন্তু বড় আমল যে রয়ে গেছে, যে নিজের হৃদয়টাকে, মনটাকে ঠিক করা, নিজের চরিত্রকে ঠিক করা, এটার কথা আমরা কেউ বলি না। সম্মানিত ভাই, হৃদয়টাকে আসুন আমরা প্রশস্ত করি, সবাই সবাইকে গ্রহণ করার চেষ্টা করি, সবাইকে আলিঙ্গন করি, সবাইকে ভালোবাসার চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি তোমার ভাইকে এমনভাবে দেখো যে সে তোমার আয়না, তুমি তার আয়না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যে তোমরা পরস্পরে ভাই ভাই, সুতরাং সেইভাবে তোমরা থাকো। আমরা আজকে কি করছি? আমরা ইলেকশনকে কেন্দ্র করে, রাজনীতিকে কেন্দ্র করে আমার ভাইকে আমি দূরে সরিয়ে দিচ্ছি, আমার মুসল্লিকে দূরে সরিয়ে দিচ্ছি। এক মসজিদের মুসল্লি আমরা একে অপরকে ভিন্ন চোখে দেখছি। ভাই, এটা তো ভালো কথা না। এগুলো আসুন আমরা দূর করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।